সবাইকে শুভেচ্ছা। এবং ঈদ বলতে কিন্তু একটা বিষয় আমার মাথায় ঘোরে বারবার। সেই এক কবি লিখেছিল বিপুলদার সেই গানটা, একই চাঁদ ওঠে রাস পূর্ণিমায়, একই চাঁদ ওঠে ঈদে। চাঁদের দিকে তাকিয়ে থাকতে থাকতে জীবনের নতুন সত্যগুলোকে আবিষ্কার করার নাম হলো ঈদ। ফলে শুভ ঈদের শুভেচ্ছা শুভেচ্ছা সবাইকে, সব বন্ধুকে। এবং তার সাথে সাথে আজকে ইন্টারেস্টিং একটা জায়গায় যাব, সেটা হলো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক্সিট পোলগুলো কী বিষয়কে আমাদের সামনে তুলে ধরছে। এখন এক্সিট এর আগে আপনি দেখবেন অমিত শাহজি পশ্চিমবঙ্গে এসে বলেছিলেন যে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্যে তিরিশটা আসন দিতে হবে। কোনো কোনো bjp নেতার আগে বলেছিলেন পঁয়ত্রিশটা আসন পাবে, কিন্তু এক্সিট পোলের রেজাল্টও যা বলছে তাতে দেখা যাচ্ছে তিরিশ থেকে কমতে কমতে কোথায় যে দাঁড়াচ্ছে bjp সেটা তারা বুঝতেই পারছে না। অন্তত এক্সিট পোলের সি ভোটারের সমীক্ষাতেও আমরা দেখছি তেইশ বাইশ থেকে তেইশটা আসন পেয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং তাহলে বাদ বাকি রইল কটা? বিয়াল্লিশটার মধ্যে তেইশটা যদি চব্বিশটা যদি তৃণমূল কংগ্রেস পায় তাহলে আঠেরোটা রইল, এবং এই আঠেরোটায় তো আঠেরোটা bjp জিতবে না, তার মানে পঁয়ত্রিশটা তো দূরে থাক, bjp দশ থেকে বারোটা আসন পাচ্ছে। তার মানে আরও ছ থেকে সাতটা আসনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, এবং এই ছ থেকে সাতটা আসনে কিন্তু বামকং জোটের একটা দারুণ অ্যাডভান্টেজ রয়ে গেছে। বামকং জোটের এই অ্যাডভান্টেজটা রয়ে গেছে এই জন্যে যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা তো আর তৃণমূল কংগ্রেস পাবে না। সি ভোটারের সমীক্ষা, যদিও তার আগে একটা কথা বলে নিই, সেই একটা বেশ মজার কথা বাজারে চালু ছিল, চটি চাটতে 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 নাকি আর চটিকে মানে চটির মধ্যে কোনো দাগ নেই। খুব ভালো কথা। তা একটা ভাবুন, একটা মানুষ কতবার একটা হাওয়াই চটি চাটতে পারে? হাওয়াই চটি চাটা তো ইজি, কিন্তু আপনি ভাবুন একটা বুট, যে বুটের মধ্যেও কোনো দাগ নেই, হাওয়াই চটিতেও যেমন দাগ নেই, হয়তো এটা চাটার ফলে হয়েছে, কিন্তু বুটেও কোনো দাগ নেই। তাহলে বুটকে পরিষ্কার করা তো আরও ভয়ঙ্কর বিষয়। ফলে বুট পরিষ্কার করতে গেলে কিন্তু শুধু চাটলে হয় না, তাকে নানাভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই বুটটাকে পরিষ্কার করতে হয়। তাহলে দেখা যাচ্ছে আজকে গদি মিডিয়া বুট পরিষ্কারের কাজে অনেক বেশি মনোযোগী হয়েছে। তারা এমনভাবে বুট পরিষ্কার করছে যে বুটের কাছে কোনো দাগের দ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সেই গদি মিডিয়ার ন্যারেটিভে সব খেলায় bjp জিতে গেছে, কিন্তু বাস্তবটা ওরকম তো নয় যে খেলা হলো না, খেলার আগেই bjp সব কিছুতে জিতে গেল। বাস্তবটা এরকম নয়, বাস্তবটা অন্যরকম। আর সেই অন্যরকম বাস্তবটা কি বলছে? সেই অন্যরকম বাস্তবটা বলছে তিরিশটা আসন তো দূরের কথা, bjp র এবার আসন সংখ্যা গতবারের চেয়েও কমছে। তাহলে bjp র যদি গতবারের চেয়ে আসন সংখ্যা কমে, খুব সহজ হিসেবে আপনাকে বলছি, তৃণমূল এমন কোনো পারফরমেন্স করেনি যে পঁয়ত্রিশটা আসনই তৃণমূল পেয়ে যাবে। তাহলে bjp র আসন সংখ্যা যদি গতবারের থেকে কমে, তৃণমূল যদি চব্বিশ বা পঁচিশটাও পায় এবং bjp যদি চোদ্দোটাও পায়, তার মানে দু তিনখানা আসন খুব ফ্যাক্টরের জায়গা থেকে যায়। ফলে বাম শূন্য বাম শূন্য বাম শূন্য, যে কথাটা আমরা এতদিন মানে অনেক মানুষ বলে আসছিল, বাম শূন্য বিধানসভা বাম শূন্য বিধানসভা, এবার কিন্তু সংসদ ভবন বামপন্থীদের দুজন হলেও প্রার্থীকে পাচ্ছেন।
ফলে এই হিসেব থেকে পরিষ্কার হয়ে যায় যে বামেদের একটা স্লাইট গ্রোথ, কং বাম জোটের একটা স্লাইট গ্রোথ এই বিধানসভা নির্বাচনে হচ্ছে, এবং সেটা যদি আসন সংখ্যার নিরিখে ধরি তাহলে সেটা স্লাইট গ্রোথ, আর যদি ভোটের পার্সেন্টেজের হিসেবে ধরি সেটা আর স্লাইট গ্রোথ থাকছে না, একটা ভালো পরিমাণ কিন্তু মানে ভোট বামেরা এবার পাচ্ছেন, বামেদের ভোটের পার্সেন্টেজ বাড়ছে। ফলে একদিক থেকে কিন্তু রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে যে মেরুকরণের রাজনীতি চলছে, হয় একদিকে bjp নয় একদিকে তৃণমূল, তার বাইরে রাজ্য রাজনীতিতে একটা থার্ড অল্টারনেটিভের যে স্পেস রয়েছে সেই স্পেসটা কিন্তু আজকে হই হই করে উঠে আসছে। আজকের ভিডিওটা আমি বেশি দীর্ঘায়িত করব না, কেননা প্রত্যেকে অনেকেই বলছেন যে দশ মিনিটের মধ্যে ভিডিও করে দিলে নাকি সুবিধা হয় তাদের শুনতে। ফলে একটা আজকে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করে দেখব, কয়েক মানে পাঁচ থেকে দশ থেকে পনেরো মিনিট ভিডিও করার চেষ্টা করব। এবার মুজে গেলে আলাদা ব্যাপার, আপনারা যদি প্রশ্ন করেন প্রশ্নের উত্তর ইত্যাদির ফলে একটা মজে যাওয়ার ব্যাপার থাকে, সে মজে গেলে আলাদা বিষয়, কিন্তু বা একটা স্পিরিট এসে গেলে আলাদা বিষয়। আসলে আমি নয় গাইছে তো, আসলে আমি নই গাইছে তো লালন। আমরা তো লালনের পথ ধরে হাঁটছি, লেনিনের হাত ধরে লালনের পথ ধরে হাঁটা, মানে লালন আর লেনিনকে লেনিনকে সঙ্গে নিয়ে হাঁটা। তাহলে সেই হাঁটাটা যদি এগিয়ে আসে তাহলে হয়তো কন্টিনিউ হবে, কিন্তু চেষ্টা করবো পনেরো মিনিটের মধ্যে রাখার। তো যে কটা যে কথা বলি, পশ্চিমবঙ্গের রাজনীতি বা গোটা দেশের রাজনীতিতে bjp যেভাবে একটা হাওয়ার হাওয়ার খেলা করেছে, সেই হাওয়ার খেলাটাই কিন্তু দেখা যাচ্ছে এবার আর কোথাও সেই অর্থে হাওয়া নেই। আপনি ধরুন ধরুন মহারাষ্ট্রে আটচল্লিশটা আসন ছিল, গতবার পঁয়তাল্লিশটা আসন পুলওয়ামার সৌজন্যে পেয়েছিল bjp. এবার মহারাষ্ট্রে কিন্তু খুব ভালো মতো জোট হয়ে গেছে, এনসিপি কংগ্রেস শিবসেনার জোট হয়ে গেছে, এবং তারা কি অত সহজে উনিশ আগের মতোই পঁয়তা আটচল্লিশে পঁয়তাল্লিশ হতে দেবে? হতে দেবে না, কেন তারা কিন্তু একটা ভয়ঙ্কর লড়াই করবে, এবং সেখানেও যদি কুড়িটা আসন বিরোধীদের বেরিয়ে আসে তাহলেই তো কেল্লাফতে হয়ে গেল। আচ্ছা, তামিলনাড়ু, তামিলনাড়ুতে bjp র ভোট বাড়বে ভোট বাড়বে বলে অনেকেই বলছেন, কিন্তু তামিলনাড়ুতে একটা বা দুটো বেশি আসন পাওয়া যাবে না। তামিলনাড়ুতে এই বছরও এআইডিএমকে অর্থাৎ ইন্ডিয়া জোট সুইপ করবে। আচ্ছা, আপনি তেলেঙ্গানার দিকে দেখুন, তেলেঙ্গানায় গতবার চারটে আসন bjp পেয়েছিল, এইবার দেখা যাচ্ছে তেলেঙ্গানায় কংগ্রেসের কিন্তু খুব ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে। কংগ্রেস যদি ওখানে দশ বারোটা আসন পেয়ে যায় তাহলে কোথায় আর bjp থাকছে। আচ্ছা, ধরলাম কেরালায় এবার একটা খাতা খুললো bjp, কিন্তু তাতেও বেশিরভাগ আসন পাবে না। কর্ণাটকে ধরে নিলাম কুড়িটার মধ্যে ষোলোটা পেলো, কুড়ি কিন্তু পঁচিশ যত আসনগুলো আছে পঁচিশটা আসনের মধ্যে পঁচিশটাই তো পাবে না। অন্ধ্রপ্রদেশেও কিন্তু bjp এবার একটা স্টিফ চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হবে। তাহলে দেখা যাচ্ছে দক্ষিণ ভারত জুড়ে bjp র বিরুদ্ধে একটা হাওয়া রয়েছে। উড়িষ্যাতেও সি ভোটার পর্যন্ত বলে দিচ্ছে, এবং বলছে কখন, এখনও কিন্তু ভোটে সবে কাঠি পড়েছে, ভোট মানুষ দেওয়ার কথা সিদ্ধান্ত নেয় দু আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা খুব ইম্পর্ট্যান্ট বিষয় সাধারণ ভোটারদের ক্ষেত্রে। যারা কোনো পার্টির উপর একদম নির্দিষ্টভাবে পার্টির মতামতকে বিশ্বাস করেন, পার্টি যা বলে পার্টির উপর সত্য নেই যাদের বিশ্বাস, তাদের একটা হয়তো আগে থেকে ভোটের প্রি মাইন্ডসেট থাকে। কিন্তু পশ্চিমবঙ্গ বা যে কোনো ভারতবর্ষে আপনি দেখবেন ভোটের ক্ষেত্রে মানুষ কিন্তু লাস্ট আটচল্লিশ ঘন্টা তার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। তার ফলে সেই লাস্ট আটচল্লিশ ঘন্টা আসার এখন বহু দূর দূর আছে। দিল্লি আমি বহু দূর হ্যাঁ বস। তাহলে দিল্লি যদি এখনও বহু দূর হয়, তার আগের পরিসংখ্যানে কিন্তু সি ভোটারের মতো সংস্থাও বলে দিচ্ছে যে bjp র সেই অর্থে হাওয়া নেই। উড়িষ্যাতেও কিন্তু অ্যাডভান্টেজ পজিশন, অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে বিজু জনতা দল। ভাট বকা বন্ধ করুন। আচ্ছা সমীর চৌধুরী, আচ্ছা ব্যাপারটা যে গদি মিডিয়ার কথা আপনাদের ভাট লাগে, আপনাকে আপনার মতামতকে স্বাগত জানিয়ে বলছি, গদি মিডিয়া যখন বলে যে সব আসনেই bjp, তখন সেটা ভাট মনে হয় না। আর ভাট শব্দটার মধ্যে কিন্তু একটা অন্য জায়গা আছে। ভাটপাল শব্দটার মানে হচ্ছে যিনি সত্যি কথাগুলোকে তুলে ধরেন। ফলে ভাটপাল একটা গর্বের শব্দ বাংলার। ফলে ভাট শব্দটা অত আমার কথা বলছি না, ভাট শব্দটাকে অত ছোট চোখে দেখবেন না। যদি প্রকৃত অর্থে কেউ ভাট বকতে পারে, তিনি কিন্তু একটা বিরাট মানুষ। ফলে সুবোধ ঘোষের একটা অনন্য গল্প আছে ভাট নিয়ে, একজন ভাটপালকে নিয়ে, একটু পড়ে দেখবেন কাইন্ডলি। ফলে যে কথা বলছিলাম যে বাংলা হচ্ছে ভাটপালের জায়গা, যে ভাটপালরা কি করতো, সত্যকে তুলে ধরতো। তাই জন্য পুরান্দার ভাট, সেই পুরান্দার ভাট হচ্ছে নাম, কার নাম? নবারুণ ভট্টাচার্যের ক্যারেক্টারের। সেটা তাহলে বাংলা হচ্ছে সেই জায়গাটা। সেই জায়গায় আজকে দেখছি বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে রাখ দুর্বৃত্তের মতো। আমরা কি দেখছি যে বাংলার মাটিতে কিন্তু একটা অন্য কোনো ডাইমেনশন তৈরি হচ্ছে। বাংলার মাটিতে সি ভোটারও বলছে অ্যাডভান্টেজিয়াস পজিশনে তৃণমূল কংগ্রেস আছে, একটা হলেও তৃণমূল কংগ্রেসের আগের থেকে আসন বাড়ছে। আগের বার তারা বাইশটা পেয়েছিল, এবার চব্বিশ পঁচিশ হয়ে যেতে পারে। তার মানে কি bjp র তিনটে আসন অলরেডি কমলো। এবং তার সাথে সাথে সৃজন ভট্টাচার্যের মিছিলে সেদিন আমি ভিডিও কিছু ক্লিপিংস দেখছিলাম, যেভাবে মানুষের ঢল দেখলাম, এটা এর আগেও বলেছিলাম, যেভাবে সৃজন ভট্টাচার্যের মিছিলে যাদবপুরে মানুষের ঢল দেখলাম, সেই ঢল কিন্তু একটা কথা বলছে যে যেভাবে আপনারা ভেবেছিলেন শুধু ডান দিকে ঘুরবে আর অতি দক্ষিণে ঘুরবে, একটু কম ডানে ঘুরবো অথবা প্রবল অতি দক্ষিণে ঘুরবো, ওয়াশিং মেশিন বাঁ দিকে কখনোই ঘুরবে না, সেটা কিন্তু হচ্ছে না। আজকে কিন্তু ঘড়ির কাঁটা আবার বাঁ দিকেও ঘোরার একটু একটু করে সিগন্যাল দিচ্ছে। বাংলায় সিগন্যাল গ্রিন, কিন্তু কিছু কিছু জায়গায় সিগন্যাল রেড হয়ে যাচ্ছে। সিএ নিয়ে কেমন হাওয়া, লেফট ফ্রন্ট কি গেন করতে পারবে নর্থ চব্বিশ?
দেখুন, সিএএ নিয়ে যেটা হলো সে এক ভয়ঙ্কর পজিশন। তো আমরা একটা ছেলেকে হারালাম শুধু ভয়ে। যদি তাকে সেই সময় রাজনৈতিক দলগুলো প্রকৃত সাহস দিতে পারত, সেই সময় যদি কোনো একটা সংগঠন থাকতো পশ্চিমবাংলায় যে ছেলেটাকে বলতো যে তোমার ওভাবে হতাশ হওয়ার কিছু নেই, তোমার পাশে আমরা আছি, তাহলে কিন্তু এত সহজে ছেলেটা মরতো না। সুতরাং এটা খুব লজ্জার বিষয়। কিন্তু আজকে বেশিরভাগ রাজনৈতিক দল বলে দিয়েছে, সিপিএমও তাদের ম্যানিফেস্টোতে বলেছে সিএ আইনকে ক্র্যাপ করে দেওয়া হবে, সিএ রাখা হবে না। কংগ্রেস একই কথা বলেছে। ফলে গোটা দেশ জুড়েই কিন্তু সিএএ প্রসঙ্গে একটা বিরূপতা তৈরি হয়েছে, একটা রিজেকশনের ধারণা তৈরি হয়েছে। আর আমরা তো নিঃশর্ত নাগরিক চাই, অখণ্ড দেশ। ভারতবর্ষের সংবিধানের ছ নম্বর ধারা কি বলছে? অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত ভারতের নাগরিক। একটা যন্ত্রণা নিয়ে এই প্যারাগ্রাফটা লেখা হয়েছে যে অখণ্ড ভারতের প্রত্যেক ভূমিপুত্র খণ্ডিত ভারতের নাগরিক। যদি আমার সংবিধানের ছ নম্বর ধারা এটা বলে দেয়, তাহলে আলাদা করে সিএএ এনআরসির কোনো দরকার আছে? ফলে এবারের ভোটে কিন্তু মানুষ সিএ এর বিরুদ্ধেও না বলবে। মানুষ নিঃশর্ত মানে ইয়ে চায়, মানুষ নিঃশর্ত, ভয়ঙ্করভাবেই নিঃশর্ত নাগরিকত্ব চায়। ফলে এবারের ভোটে সিএ এর বিরুদ্ধে মানুষ বলবে। এবারের ভোটে যে বেহাল অর্থনীতি, সেই বেহাল অর্থনীতির বিরুদ্ধে <clears throat> মানুষ চিৎকার করে বলবে যে প্রতি বছর আমার দেশে একুশ কোটি লোক কেন না খেতে পেয়ে বা অর্ধ ভুকা পেট নিয়ে কেন শুতে যাবে? ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। তাহলে একটু ভাত আর একটু নুন কেন সে পাবে না? পূর্ণিমার চাঁদ কেন বারবার তার কাছে ঝলসানো রুটি হয়ে যাবে এবং তার জীবনে এই মজা রাখা হবে? যে লোকটা খেতে পাচ্ছে না তাকেই বলা হবে নুন রুটি খায়েঙ্গে মোদিজি কো জিতায়েঙ্গে, তার বিরুদ্ধে কথা দিলাম। ভারতবর্ষে এবার কিন্তু গর্জে গর্জে উঠবে, বাংলা গর্জে উঠবে। আর এই বাংলার গর্জন কোনো বাইনারিতে সীমাবদ্ধ থাকবে না। বাংলার গর্জন কখনো বাইনারিতে সীমাবদ্ধ থাকেনি। লাখের অ্যাজিটেশন প্লাস প্রেজেন্ট স্ট্যাটাসকে কেমন, সরি পড়তে পারলাম না। তাহলে বাংলার গর্জন কিন্তু শুধুমাত্র বাইনারিতে সীমাবদ্ধ থাকবে না। যারা ভাবছেন বাংলার গর্জন শুধু বাইনারিতে থেমে যাবে, সমস্ত ভোট আমরা শুধু নিয়ে নেব, বিষয়টা তা হবে না। বাংলায় আস্তে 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 একটা সেকুলার পরিবৃত্ত তৈরি হবে, একটা সেকুলার ওয়েদার তৈরি হবে, যেটা বাংলার রাজনীতির প্রাণ ছিল। বাংলার রাজনীতির এর আগে দেখুন কংগ্রেস আমলেও কি হয়েছে, কংগ্রেস বনাম সিপিএম, কিন্তু মূল বিষয়টা হচ্ছে একটা সেকুলার আবহ, দুর্বল হলেও একটা সেকুলার আবহ আবহ সেই আবহে বাংলা আবার ফিরে যাওয়ার চেষ্টা করবে। এখন যেটা দেখছি সেটা হচ্ছে সাম্প্রদায়িকতার একটা দুর্বিপাক দেখছি। সেই সাম্প্রদায়িকতার দুর্বিপাক থেকে বাংলার রাজনীতির যে পরিচ্ছন্ন আকাশ, মেঘে ঢাকা তারা নয়, বাংলার রাজনীতির যে পরিচ্ছন্ন আকাশ, সাম্প্রদায়িকতার মেঘ সরিয়ে বাংলার রাজনীতির যে অমল সুন্দর মুখ, সেই মুখে ফেরানোর লড়াইটা এই মুহূর্তে হচ্ছে। তাই জন্য আমরা দেখছি কি যে বামেদের ঘুরে দাঁড়ানোর একটা পজিশন আস্তে আস্তে তৈরি হচ্ছে। মানুষ অর্থনৈতিক প্রশ্নে bjp সম্পর্কে অনেক বেশি কোয়েশ্চেন তৈরি করছেন।
কেননা তারা দেখেছেন গত দশ বছরের bjp সরকারে ভারতবর্ষের অর্থনীতি ধসে পড়ে গেছে। শুধু ধসে পড়ে যায়নি, সে এমন একটা কঙ্কালসার অবস্থায় চলে গেছে যে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি ল্যাব বলছে এই মুহূর্তে ব্রিটিশ শাসনের চেয়েও অর্থনৈতিক বৈষম্য সব ভয়ঙ্করভাবে রয়েছে গোটা দেশ জুড়ে। এই অর্থ অর্থনৈতিক বৈষম্য কোথায় আছে? বাংলায় মাত্র পাঁচ হাজার আটশো পদে চাকরির জন্যে আঠেরো লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়ে। উত্তরপ্রদেশে ষাট হাজার কনস্টেবল পদের জন্য আটচল্লিশ লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়ে। এখান থেকেই তো বন্ধু আপনি বুঝে যেতে পারবেন, আপনি আমার চেয়ে অনেক বেশি ইন্টেলিজেন্ট, যে আমরা কোন অবস্থায় দাঁড়িয়ে আছি। লেফট আইএনসি জোটকে আগে লোকজন মানছিল না, এখন কি মেনে নিচ্ছে? আইএসএফ কতটা চাপ ফেলবে? সাম্প্রদায়িকতা কংগ্রেসের সময় ছিল, তা বৃহত্তর বর্তমানে রয়েছে। দেখুন, লেফট আইএনসি জোটকে আগে নিশ্চয়ই মানুষ মানছিল না, এখনও লেফট আইএনসি জোট নিয়ে প্রচুর মানুষের প্রচুর প্রশ্ন রয়েছে। লেফটদের অতীত চৌত্রিশ বছর এখনও তাদের তাড়া করে, কিন্তু একটা কথা ক্রমশ পরিষ্কার হচ্ছে যে মানুষ কিন্তু আবার তৃণমূল bjp র যে রাজনীতি রয়েছে, অর্জুন সিং মডেলের যে রাজনীতি হচ্ছে, আজকে ওই দলে কালকে এই দলে, এপাং ওপাং ঝপাং। আজকে ওই দলে যখন যাচ্ছি আমার আমার অফিসে তখন নরেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে, আবার আমি যখন ঝপাং করে অন্য দলে চলে যাচ্ছি আমার অফিসে তখন নরেন্দ্র মোদীর ছবি আসছে। এই রাজনীতির অবসান বাংলা চাইছে। আর এই রাজনীতির অবসান যদি বাংলা চেয়ে থেকে থাকে তাহলে নিশ্চয়ই তার কাছে অন্যতম একটা অপশনস হিসেবে লেফট আইএনসি জোট উঠে আসছে। আজকে সবচেয়ে একটা ইন্টারেস্টিং অপশনস হতে পারতো, শুধু লেফট আইএনসি জোটের চেয়েও বড় অপশনস হতে পারতো বিভিন্ন বামপন্থী দলগুলোর ঐক্যবদ্ধ সংগ্রাম। যদি আজকে এসইউসি সিপিএম জোট পশ্চিমবঙ্গের মাটিতে আসতো তাহলে কিন্তু সেটা একটা কোয়ালিটেটিভ রাজনীতি তৈরি করতে পারতো। আগেও দেখুন, শুধু একা সিপিএম নয়, ষাটের দশক থেকে যে বামপন্থী লড়াইগুলো হয়েছিল সেই লড়াইগুলোর সুবাদেই কিন্তু সিপিএম একসময় বাংলার রাজনীতির বেতাজ বাদশাহ বনে গিয়েছিল। এবং সেই ষাটের দশক থেকে যে লড়াইগুলো হয়েছিল সেই লড়াইয়ে কিন্তু এসইউসি আরএসপি সহ আমি নকশালদের কথা গিয়ে এই আলোচনায় আনলামই না, তারাও বিরাটভাবে সহযোগিতা করেছিল একভাবে বামপন্থার বিকাশের ক্ষেত্রে। সেই আলোচনাটা আমি আনলাম না, আজকে সমস্ত আলোচনাটাকে আমি পার্লামেন্টারি ও গণতন্ত্রের মধ্যেই সীমাবদ্ধ রাখছি। সেই জায়গা থেকে আমি দেখছি কি, যদি আজকে এসইউসির সাথে লেফটদের জোট হতো, যেটা ষাট দশকের একটা প্রুভেন সত্য যে বাংলায় বিভিন্ন বাম দলের জোট একটা অন্য ধরনের বিকল্প তৈরি করতে পারে। বাংলা কংগ্রেস এই জোটগুলোর ফসলেই, এই বামপন্থী আন্দোলনের ফসলেই সেদিন অজয় মুখার্জি কিন্তু কংগ্রেস ভেঙে বাংলা কংগ্রেস তৈরি করেছিলেন। ফলে সেই জোট যদি আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে হতো তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা কোয়াল কোয়ালিটির পরিবর্তন আসছে। এবার আপনি যে আইএসএফ এর কথা বলছেন, এখন দেখুন ব্যাপারটা হচ্ছে কি, আইএসএফ এর ইডিওলজিটা কি, যদি আইএসএফ একটু এক্সপ্লেন করে।
দুই, হঠাৎ করে আইএসএফ ভোটের আগেই তার মনে পড়ল, প্রথমে যখন আলোচনা হলো তখন সে তার দাবিগুলো রাখলো না, যখন সমস্ত জায়গায় ক্যান্ডিডেট দিয়ে দেওয়া হলো সেই সময় সে বলল যে আমার এতগুলো আসন চাই। এটা তো এক ধরনের ব্রিচ। আপনার সাথে যখন আমার আলোচনা হচ্ছে, আলোচনার মানে সিদ্ধান্তেই তো আমি বলতে পারি আমি এতগুলো জায়গায় প্রার্থী দিয়েছি। তাহলে হঠাৎ করে ভোটের আগে আগে আলোচনার পরে প্রার্থী দিয়ে দেওয়ার পরে একটা ডিসিশানে আসার পরে আইএসএফ যে কাজটা করলো এটা কি বলা যায়? এবং আইএসএফের সাথে তো তৃণমূল প্রশ্নে, bjp প্রশ্নে সেই অর্থে জোটের সাথে তো কোনো মতভেদের জায়গা নেই। তাহলে কি একটা জোট ভাঙতেই পারে? মুশকিলটা এটা নয় যে চিরকাল একটা জোটকে টিকে থাকতে হবে, একটা জোট ভেঙে যেতেও পারে। জনস্বার্থ বিরোধী যদি কোনো জোট হয় সেটা টিকবে কেন? কিন্তু আইএসএফের লজিক থেকে এই জোট থেকে বেরিয়ে যাওয়া, কিছু আসন কম পাওয়া, তার মানে কি এটা শুধু একটা পাটিগণিতের লজিক, পাটিগণিতের অঙ্ক, কোনো দার্শনিক অঙ্ক নয়। শুধু আসন আমি কম পাচ্ছি বলে আজকে এই জোট ছেড়ে দিলাম, কালকে যদি অন্য কেউ আসন বেশি দেয় আমি সেখানে চলে যাব, পরশুদিন যদি bjp আসন বেশি দেয় আমি সেখানে চলে যাব। তাহলে এটা কিন্তু খুব ভয়ের ব্যাপার। দুই, বামপন্থীদের যে চলাচল ভারতবর্ষ জুড়ে ভারতীয় রাজনীতিতে, সেই রাজনীতির জায়গা থেকে আইএসএফের মতো দলের সাথে বোধহয় বামপন্থীদের স্বাভাবিক সম্পর্ক হয় না। আইএসএফ এক ধরনের একটা রাজনীতি করে যেটা ভয়ঙ্করভাবে একটা আইডেন্টিটি পলিটিক্স, এবং ভারতবর্ষের আজকে যে পিছিয়ে পড়া তার অন্যতম জায়গায় কিন্তু আইডেন্টিটি পলিটিক্স রয়েছে। কিভাবে রয়েছে আপনি দেখবেন, এই সমস্ত দলগুলো, বিশেষ করে মিম মায়াবতীর দলগুলো, এই দলগুলো যারা গভীরভাবে আইডেন্টিটি পলিটিক্সের ওপর জোর দেয়, কাশিরামের দলের, কাশিরামের বিএসপির কথাই বলছি না, কাশিরামের বিএসপি কিন্তু শুধু আইডেন্টিটি পলিটিক্সের ওপর জোর দিত না, সে এক ধরনের শ্রেণী সংগ্রামের কথা আনতো। সেই শ্রেণী সংগ্রাম হয়তো আমার চোখে ভুল, তিলক তলোয়ার, তিলক তরাজু তলোয়ার ইনকো মারো লাথি চার, একটা শ্রেণী সংগ্রামের কথা ছিল। এবার এইভাবে জাতপাতকে তুলে বলার হয়তো আমার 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 লজিকে ভুল, কিন্তু তাদের একটা শ্রেণী সংগ্রামের একটা ফেন্ট শ্রেণী সংগ্রামের লাইন ছিল। কিন্তু মায়াবতী তো সেই জায়গাতেও আজকে নেই। আজকে গোটা দেশ জুড়ে bjp বিরোধী যে প্রতিরোধের লড়াই আছে, সেই লড়াই আপনি বিএসপিকে খুঁজে পান। উল্টে আমরা দেখি কি ভোট কাটুয়া হিসেবে বিএসপির নাম বিখ্যাত হতে থাকে, ভোট কাটুয়া হিসেবে মিমের নাম বিখ্যাত হতে থাকে। তাহলে আইএসএফও কি সেই দিকে চলে গেল? ফলে এক অর্থে এটা বামপন্থীদের পক্ষে সুবিধেই হয়েছে। সুবিধে এই জন্য হয়েছে, এসইউসিআই কমিউনিস্ট বাম ঐক্য চেয়েছিল, এখনও চায়, কিন্তু ভোটের জন্য নয়, গণ আন্দোলনের জন্য। এখন এখনও তাই হয়েছে, এই নির্বাচনও তাই হচ্ছে যে তারা একটা ভোট কাটুয়ার জায়গায় চলে যাচ্ছেন। এখন নিশ্চয়ই গণ আন্দোলনের জন্য তো বাম ঐক্য সন্দেহাতীতভাবে দরকার, কিন্তু নির্বাচনটাও আজকে যে জায়গায় আস্তে আস্তে চলে যাবে, যে নির্বাচনটা হয়ে উঠবে একটা গণ আন্দোলনের জায়গা, কেননা ভারতবর্ষে এটাই বোধহয় শেষ নির্বাচন হতে চলেছে। এটা আমার কথা না, নির্মলা সীতারামনজির স্বামীও এক কথাই বলছেন। তিনিও বলছেন যে এটাই ভারতবর্ষের একটা শেষ ভোট, এরপর নাকি ভোটের সুযোগও মানুষ পাবেন না। আমি অতটা স্ট্রেট না বললেও বলি, সংসদীয় গণতন্ত্রের বদলে প্রথমে একটা মার্কিন ধাঁচের গণতন্ত্র নিয়ে আসা হবে। অমুক নেতা, একদিকে মোদিজি রয়েছেন আর একটা রাহুলজি রয়েছেন, এরকম নেতা সর্বস্ব একটা মার্কিন ধাঁচের গণতন্ত্র নিয়ে আসা হবে, টু পার্টি সিস্টেমকে নিয়ে আসা হবে। সেই সিস্টেমটাও কিছুদিন চলার পর যখন লোক বিরক্ত হয়ে যাবে তখন তারাই বলবে যে গণতন্ত্র দিয়ে মানুষের সমস্যার সমাধান হয় না, গণতন্ত্র দিয়ে হিন্দু রাষ্ট্র তৈরি করা যায় না, গণতন্ত্র দিয়ে, গণতন্ত্র একটা ওয়েস্টার্ন ধারণা, এইসব বলে তারা গণতন্ত্রকে তুলে দেবেন। ফলে আজকে কিন্তু গণ আন্দোলনের অন্যতম একটা দিক হিসেবে গণতান্ত্রিক রাজনীতি বা সংসদীয় রাজনীতি উঠে আসছে। তারা গোটা বিশ্বজুড়েই কিন্তু আজকে সংসদীয় রাজনীতিকে সাইট করে দেওয়া, তার ক্ষমতাকে কমিয়ে দেওয়ার একটা বিরাট প্রচেষ্টা চলছে এবং ভারতবর্ষের মাটিতে সেটা একটা ভয়ানক জায়গায় চলে গেছে। এবং সংসদীয় গণতন্ত্রের সঙ্গেও কিন্তু শাসক শ্রেণীর একটা দ্বন্দ্ব আছে। প্রতি বছর শাসক তার মতো একটা লজিককে এই পলিটিক্যাল পার্টিগুলোর মাধ্যমে জনগণের ঘাড়ে চাপিয়ে দিতে চান, শাসক পার্টিগুলোর মাধ্যমে। আর জনগণ বহু সময় বিরক্ত হয়ে সেই পলিসিগুলোকে রিজেক্ট করে। তার মানে সংসদীয় গণতন্ত্রের মধ্যেও কিন্তু একটা লড়াইয়ের জায়গা রয়েছে। তাই জন্য দেখবেন কার্ল মার্কস তার কমিউনিস্ট ম্যানিফেস্টোতে অন্যতম এক দাবি করেছিলেন, শ্রমিক শ্রেণীর অন্যতম দাবি হিসেবে ছিল সংসদীয় গণতন্ত্রের দাবি। সুতরাং আজকে বৃহত্তর গণ আন্দোলনের একটা অংশ হিসেবেই বোধহয় সংসদীয় গণতন্ত্রের সংগ্রামকে দেখতে হবে। ফলে আজকে সি ভোটারের যে সমীক্ষা আসছে সেই সমীক্ষার থেকে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, সি ভোটারের সমীক্ষা থেকে, যে চাইলেও bjp কে কেউ বিরাট বাড়িয়ে রাখতে পারছে না, চাইলেও bjp কে কেউ বাড়াতে পারছে না। উল্টে দেখা যাচ্ছে কেউ বলছে না, কিন্তু আস্তে আস্তে মধ্যরাত্রে চাঁদের কাস্তে ধারালো হচ্ছে আস্তে আস্তে, সেই দীনেশ দাসের কবিতার মতো বামপন্থীরা কিন্তু আস্তে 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 পশ্চিমবঙ্গের রাজনীতিতে মাথা তুলছেন। bjp বিরোধী সংগ্রামের ভেতরে তারা যত বেশি আরও কনসেন্ট্রেট করবেন, ভারতীয় রাজনীতিতে bjp র উপাদানগুলোকে যারা তারা যত বেশি আরও মানুষের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ক্লিয়ার করে তুলবেন এবং T M C versus left versus আরও বেশি যখন তারা ক্রিস্টাল ক্লিয়ার করে তুলবেন এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের অপশাসনকে তারা যখন আরও আরও বেশি করে প্রাঞ্জলভাবে মানুষের সামনে তুলে আনবেন, bjp বিরুদ্ধে লড়াই উঠবে এবং সঙ্গে সঙ্গে তৃণমূল বিরোধী লড়াইও আপনা আপনি উঠবে। bjp বিরোধী লড়াই যত উঠবে, তৃণমূল বিরোধী লড়াই আপনা আপনি উঠবে। এটা হচ্ছে সেই লিফটের মতো, লিফটে আপনি সুইচ দিলেন, সাততলায় যাবেন, সাততলায় যেতে গেলে তো পাঁচতলা আপনাকে পেরোতেই হবে। সাততলা সুইচ দিয়েছেন মানে তো পাঁচতলায় লিফট দাঁড়ালো কি দাঁড়ালো না বড় কথা না, পাঁচতলা পেরিয়েই তো সাততলায় যেতে হয়। আমি জানি না এই বিষয়গুলো নিয়ে কেন বামপন্থী নেতারা কথা বলেন না। তাহলে bjp বিরোধী সংগ্রাম যত উঠবে, তৃণমূল বিরোধী সংগ্রামও কিন্তু উঠবেই, স্বাভাবিকভাবেই উঠবে।
দিল্লিতে কেজরিওয়ালের যে লড়াই ছিল, সে লড়াই তো কংগ্রেসের বিরুদ্ধে ছিল, তা বলে কি কংগ্রেসের রাজ্য সরকারের বিরুদ্ধে সে লড়াই হয়নি? ফলে সে লড়াই আপনি আপনা আপনি উঠবে এবং সেখান থেকে কিন্তু বামেরা একটা অ্যাডভান্টেজিয়াস পজিশনের জায়গায় যাবেন এবং এবারের নির্বাচনও দেখিয়ে দেবে হয়তো। আমি গণৎকার নই, আশা করি যদি আমার চ্যানেল তুলে না দেওয়া হয় অবশ্যই আমি থাকবো চব্বিশ তারিখের পরেও, মানে চার জুনের পরেও থাকবো তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায়, যদি আক্রান্ত না হয়, চ্যানেল না তুলে দেওয়া হয়। সেই জায়গা থেকে পরিষ্কার বলছি, গণৎকার নই, বামেদের ভোট পার্সেন্ট বাড়ছে এবং bjp র আগের আসন সংখ্যা উনিশটা আর থাকছে না, ফলে দু তিনটে আসনে ভয়ঙ্করভাবে অ্যাডভান্টেজিয়াস জায়গায় আছে বামজোট। এই বলে আজ এখানেই শেষ করছি। এবং তার সাথে সাথে আরেকটা কথা বলছি, একটা আবেদনের কথা বলছি। kathamukh ভাবনামুখ মিলে আমরা একটা প্রেস কনফারেন্স করার চেষ্টা করছি, যেখানে আমি আমার প্রত্যেক বন্ধুকে যারা kathamukh শোনেন তাদের প্রত্যেককে আবেদন জানাবো তারা যেন সেই কনফারেন্সে আসেন। কলকাতা প্রেস ক্লাবে আমরা এটা করার চেষ্টা করব। মানিক ফকিরকে আমরা একজন মুখ্য বক্তা হিসেবে তুলে ধরবো সেই কনফারেন্সে, এই কারণে যে মানিকদা একজন অত্যন্ত ভালো বিউটিফুল লেখক। মানিকদার সব বক্তব্যের সাথে হয়তো আমি একমত নই, আমার বক্তব্যের সাথে হয়তো মানিকদা একমত নয়, কিন্তু মানিকদার মতো লেখককে আমি দেখেছি যার মধ্যে যন্ত্রণা রয়েছে। ওর নিজের ঢাক নিজে বইটা যদি পড়া যায়, তার রাজনৈতিক প্রচুর জায়গার সাথে আমি একমত নই যেভাবে উনি পোট্রে করেছেন, কিন্তু এটা বোঝা যায় একজন ইন্টেলেকচুয়ালের যন্ত্রণাটা কি ভয়ঙ্কর হতে পারে। ফলে আজকে চারদিকে লেখা দেখবেন যন্ত্রণাহীন কিছু তথ্যের কোলাজ, সেই যন্ত্রণাহীন তথ্যের কোলাজের বদলে যে মানুষটা দেখতে চাইছে, জীবনকে বুঝতে চাইছে, সেই সব মানুষের ভয়েসকে আমরা অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করি এবং সেই সঙ্গে সঙ্গে আপনার ভয়েসকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি। তব তন্ময় ইব্রাহিম আর সৌম্য মণ্ডলকেও নিতে পারেন, সেম টিমের ছিল। আপনাদের বক্তব্যকেও আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করি। ফলে আপনারা আপনারাও যদি সেই প্রেস কনফারেন্সে কোনোভাবে আপনাদের যদি নিজের বক্তব্য জানানোর ইচ্ছে থাকে, মানসিকতা থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা আমাদের যে kathamukh ও ভাবনামুখের যে কমেন্টস বক্স আছে সেখানে আপনাদের নাম্বারটি অনুগ্রহ করে দিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব। এই বলে আজকে শেষ করছি। এবং শেষ করার সময় ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, শেষ করার সময় একটা কথা বলছি বারবার, যে kathamukh-এর মতো চ্যানেল তখনই বাঁচতে পারবে যদি আপনারা তার পাশে দাঁড়ান। আর পাশে দাঁড়ানো মানে কি, যে হৈ হৈ করে Best wishes, thank you, thank you. Arambagh দেখুন, আরামের বাগান চারিদিকে সমস্ত হচ্ছে এক ধরনের bjp র বাগান, এবং সেগুলো একটা বাগান, বাগানের সাথে তো বাগান বাড়ি আর সাংবাদিকতা এক নয়। একটা বাগান বাড়ি ঠিক আছে, মানুষ ওই বাগান বাড়ি দেখতে যাই যাচ্ছে, কিন্তু তার মানেই সেটা সাংবাদিকতা নয়, এর বাইরে আর কি বলবো। ফলে বাগান বাড়ি আর সাংবাদিকতা এক নয়, কেননা একজন সাংবাদিক অনেক ট্রু থাকতে হয়, অবজেক্টিভ থাকতে হয়, বৈজ্ঞানিক থাকতে হয়, সায়েন্টিফিক থাকতে হয়।
তা সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা kathamukh সাবস্ক্রাইব করুন। কথামুখের পাশে দাঁড়ানো মানে সবসময় যে আপনাকে জয়েন করতে হবে তা নয়। কথামুখের যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে একটু অ্যাক্টিভ হন, একটু অ্যাক্টিভ হন। রবিশ কুমারের দর্শকরা যেভাবে অ্যাক্টিভ, আপনারা আমার বন্ধু দর্শক নন, আশা রাখবো আপনারা অ্যাক্টিভ হবেন, এই অনুষ্ঠানটাকে হই হই করে হাজার হাজার মানুষের কাছে শেয়ার করবেন এবং তার সঙ্গে সঙ্গে যদি অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা জানাবেন। আমাদের এখানে মেম্বারশিপ নেওয়ার ব্যবস্থা আছে, ইউটিউবে মেম্বারশিপ নেবেন। আমি আমার গুগল আইডি দিয়ে দেবো, যদি মনে হয় সেখানেও আরামবাগে বুনবুন নাচে, বুলবুল বুনবুন না বুলবুল, হ্যাঁ ভাই আপনার হিউমার সেন্সকে সত্যিই দাঁত দিতে হয়, তারিফে কাবিল আপনার হিউমার সেন্সকে। সুতরাং আরামবাগে কি নাচে আমার বন্ধু তো বলেই দিলেন, আর আমি কি বলি? ফলে আমি তো আসল kathamukh নই, kathamukh তো সেই বন্ধু যিনি একটা কথা লিখে দিলেন, উনিই তো আসল kathamukh। ফলে আমার বন্ধু যখন লিখে দিয়েছে, এরকম আপনারাই তো আসল kathamukh। ফলে আমার বন্ধু যখন লিখে দিয়েছে তখন আমি আর কি বলবো, সেটাই বলবো। ফলে তার কাছ থেকে আমি শিখলাম আরামবাগে কি একটা নাচ, নাচ হচ্ছে, নাচ চলছে, বুলবুল নাচছে আরামবাগ জুড়ে। তাই নাচ গান হোক, নাচ গান চলতে থাকুক, কিন্তু ভারতীয় মানুষ ডিটারমাইন্ড যে তারা শিবের নৃত্য করবে। শিব যে সত্য, যে সুন্দর, কোনো ভাবের কথা বলছি না, সেই সত্য আর সুন্দরের সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। ফলে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ভারতবর্ষ এখন একটা ডান্সিং মুডে রয়েছে। সে আবিষ্কার করবে নিজেকে, আত্মানাং বৃদ্ধি, অর্থাৎ নিজেকে আবিষ্কার করা, discover yourself to know yourself. সেই discover yourself to know your সেলফের জায়গা থেকে কথামুখের পাশে দাঁড়াবেন, সাবস্ক্রাইব করবেন, যদি সম্ভব হয় চ্যানেলটাকে thanks জানাবেন আমাদের অনুষ্ঠানগুলোকে। অতীতে যে বন্ধুরা আমাদের thanks জানিয়েছেন প্রত্যেককে আমার তরফ থেকে গভীর গভীর ভালোবাসা। তবু বলবো এ দিল মাঙ্গে মোর, ফলে আপনাদের ভালোবাসা আরও আরও গভীরভাবে চাই, আরও গভীরভাবে চাই, আরও গভীরভাবে চাই। এই পথেই আসুন, মানে বুঝতে পারলাম না ঠিক কোন পথে, কোন পথে দাদা, কোন পথে? পথ তো ক্লিয়ার, বাঁ দিকে, বাঁ দিকে পথ, রাস্তা ক্লিয়ার আছে পৃথিবী জুড়েই। ফলে মানুষের অধিকার, মানুষের কান্না, নীল আকাশের নিচে এই পৃথিবী, এই পৃথিবীর ওপর ওই নীল আকাশ তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি মানুষের কান্না তারায় তারায় বাজে? ফলে মানুষের যতক্ষণ পেটে ভুক আছে ততক্ষণ মানুষের স্বপ্নে একটা মুক্তির উদ্ভাস আছে, ততক্ষণ কার্ল মার্কসও আছেন, স্বামী বিবেকানন্দ আছেন। আর আগে বলছিলাম না, লেনিনের হাত ধরে লালন হাঁটছেন। এটা একটা ইন্টারেস্টিং টাইমস। ফলে সেই ইন্টারেস্টিং টাইমসকে সেলিব্রেট করুন, কথামুখে সাবস্ক্রাইব করুন এবং হৈ হৈ করে কথামুখে বিষয়গুলোকে শেয়ার করুন। যদি মনে হয় আমাদের মেম্বারশিপ নিন, এবং যদি মনে হয় তাহলে ইউটিউবে thanks জানান। আর কথা বাড়াচ্ছি না, ভেবেছিলাম পনেরো মিনিট রাখবো, কিন্তু সাতাশ মিনিট হয়ে গেল। আশা করি এই একটু দীর্ঘ সাইজ হয়ে যাওয়ার জন্যে আপনাদের সাথে যখন কথা বলি মেপে তো কথা বলা যায় না, দীর্ঘ সাইজ হওয়ার জন্যে আপনারা রাগ করবেন না, অনুষ্ঠানগুলো শুনবেন, ঠিক আছে? আবার দেখা হচ্ছে, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই খুব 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 ভালো থাকবেন।